বাবু, জানো তো বাড়িতে বউ আছে, যখন তখন এইরকম মেসেজ করো না, ও ঘুমিয়ে পড়লে মাঝরাতে কথা হবে।
এই নাও। কার সাথে কথা বলছিলে?
না না, ও আমার অফিস কালিগ, আর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল তো, তাই ওটা নিয়েই কথা বলছিলাম। বাবু, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ো, কাল কথা হবে। Good night.
धर्म कहता है पत्नी यदि आपकी है, शादी हो गई है तो उसके बाद शादी नहीं हुई तो भी पर नारी माँ के समान होती है, बहन और बेटी के समान होती है।
শোনো, আজকের পর থেকে আমাকে আর মেসেজ করবে না, আমি তোমাকে ব্লক করলাম।
धर्म कहता है पर नारी माता है या बहन है या बेटी, आप।
শোনো, কাল রাত দুটোর দিকে তুমি পায়েল নামে কোনো মেয়ের সাথে কথা বলছিলে?
তুমি কি করে জানলে যে আমি মাঝরাতে কারোর সাথে কথা বলছিলাম?
আমি সব কিছু জানতে পারি।
আজকাল দেখি তুমি কথায় কথায় সন্দেহ করো। এতক্ষণ যার ব্যাপারে বলছিলে জানো সে কে? আমার ছোটবেলার বান্ধবী হয়, ওর আর আমার পরিবারের খুব মিল ছিল, দুবেলা ফোনে কথা হতো। ছোটবেলায় কত যে লুকোচুরি খেলেছি তার আর ঠিক নেই। এরপর তো পড়াশোনা করে আমেরিকায় চলে গেল। কাল কতদিন বাদে মেসেজে কথা হলো, আর তুমি কোনো কিছু না জেনে আমাকে এইরকম মিথ্যা অপবার্তা দিলে।
এবার আমি বলি,
হ্যাঁ বলো।
হুম, ওটা আমারই ফেক আইডি ছিল।